আসসালামু আলাইকুম। যারা আমার সাথে ক্লাসগুলা দেখতেছেন ক্লাসগুলো দেখতেছেন তারা আমার ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, ছোটো ভাইদের সাথে শেয়ার করবেন, তাহলে তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। এখানে দেখেন আমাদের ডিসি সার্কিটের সাতাশি নম্বর ক্লাসে আছি। আর এখন আমরা এখানে একটা ম্যাথ সমাধান করব। ম্যাথে এরকম বলা আছে, একটা সার্কিট দেওয়া আছে নিচে, আর বলা আছে যে ওয়ান ওহম রেজিস্টারের আড়াআড়িতে two point two five watt শোষিত হয়, মানে এইখানে আপনি two point two five watt পান, হ্যাঁ, শোষিত হয়। এ ও বি টার্মিনালের আড়াআড়িতে খোলা অবস্থায় ছয় ভোল্ট পাওয়া যায়। যদি আপনি এই রেজিস্টারটা খুলে ফেলেন, খুলে এখানে একটা ভোল্ট মিটার ধরেন, হ্যাঁ, এখানে একটা ভোল্ট মিটার ধরেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই পয়েন্টে এবং এই পয়েন্টে একটা ভোল্ট মিটার ধরেন, হ্যাঁ, এই পয়েন্টে আর এই পয়েন্টে একটা ভোল্ট মিটার ধরেন, তাহলে আপনি কত ভোল্টেজ পাবেন বলা আছে ছয় ভোল্ট। আচ্ছা, আমরা যখন বি থেভেনিন বের করছি, মূলত কোথায় বি থেভেনিন বের করছি? এই রেজিস্টারটা ওপেন করছি আর এখানে কি বের করছি বি থেভেনিন, তার মানে এই ছয় ভোল্ট হচ্ছে কি বি থেভেনিনের মান। বি থেভেনিন কত পাইছেন? ছয় ভোল্ট। হ্যাঁ, ওপেন করে যে ভোল্টেজটা পান এটাই তো বি থেভেনিন, তাহলে আমরা ছয় ভোল্টেজ বি থেভেনিন পাইছি। আর এখানে পাইছি কত দেখেন, two point two five watt এই রেজিস্টারের আড়াআড়িতে। তাহলে আমি দেখেন যদি আমরা বি থেভেনিন, যদি আমরা আমাদের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাই, হ্যাঁ, তাহলে আমরা এরকম আঁকাইতাম বি থেভেনিন আর থেভেনিন, আর এখানে আঁকাইতাম কি আর এল, হ্যাঁ, এখানে কি আঁকাইতাম আর এল। তাহলে দেখেন এই আর এল এর মানটা কত দেওয়া আছে, এখানে ওয়ান ওহম দেওয়া আছে, আর বি থেভেনিনের মানটা তো বলা আছে যে সিক্স ভোল্ট, আর এখান দিয়ে যে কারেন্টটা যায় এখানে আই দিলাম, হ্যাঁ, তাহলে আর আর থেভেনিন এখানে আছে, তাহলে আপনি এখানে কত পাইছেন ছয় ভোল্টেজ পেয়ে গেছেন। আর এখানে যে পাওয়ারটা পাইতেন এটা কত পাইছেন দেন two point two five watt, হ্যাঁ, তাহলে আপনি যদি এখানে পাওয়ার পান, রেজিস্টারের মান ওয়ান পান, তাহলে দুইটা জিনিস পেয়ে গেছেন। আপনি চাইলে এখান থেকে ভোল্টেজও বের করতে পারবেন, ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে কারেন্টও বের করতে পারবেন। তাহলে আমরা একটু আগাই সামনে। তাহলে দেখেন আমি পূর্ববর্তী সার্কিট যেটা দেখাইলাম, এখানে কি পিএল সমান সমান লিখতে পারি কি I square আর, হ্যাঁ, আমরা জানি P equal to I square R, সূত্রটা আমরা শিখছি অবশ্যই। তাহলে কত পাইছেন two point two five watt, আয়ের মানটা পাইছেন কি পান নাই, বের করবেন I square আর এল এর মানটা ছিল কত ওয়ান ওহম, হ্যাঁ। তাহলে দেখেন আমি এখান থেকে কি করলাম one two point two five one দিয়ে ভাগ দিয়ে দিলাম, ভাগ দিলে টু পয়েন্ট টু ফাইভে থাকে, যেহেতু I square আছে তাহলে এই পক্ষে যদি আপনি এরকম বর্গ করতেন তাহলে কত আসতো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, আয়ের মানটা কত আসবে one point one five one point five ampere. এখন দেখেন তাহলে আমি এখানে আয়ের মান পাই গেছি ওয়ান পয়েন্ট ফাইভ, আর এখন আমরা আর থেভেনিন বের করবো। হ্যাঁ, তাহলে দেখেন আর থেভেনিন যদি বের করেন, আমি ওই সার্কিটটা আবার এখানে একটু আঁকাইছি, আর ভোল্টেজ সোর্সটা যেখানে ছিল এটা আমি শর্ট করে দিচ্ছি, আর সিক্স সিক্স ওহম আর এখানে ফোর ওহম আর থেভেনিন। আমি ওই সার্কিটটারই এখানে আমি একটা দেখেন আমি সার্কিটটা দেখাই দিচ্ছি। এই এই যখন আর থেভেনিন বের করবেন তখন কি এটা সোর্সটা শর্ট হয়ে যাবে, এটা ওপেন হয়ে যাবে। তাহলে আর আর সিক্স ফোর, তাহলে দেখেন এখানে দেখেন যে আর সিক্স ফোর, হ্যাঁ এখানে একটা কারেন্ট সোর্স ছিল ওপেন করে দিচ্ছি, আর এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল এটা আমি শর্ট করে দিচ্ছি। তাহলে আর থেভেনিনটা কত হবে? হ্যাঁ, তাহলে এটা দেখেন একটা এখানে সবসময় একটা সোর্স পাবেন, হ্যাঁ এই সোর্স পাবেন, এখান থেকে একটা কারেন্ট যাচ্ছে, যাওয়ার পরে এই একটা বাঘ হচ্ছে, এই একটা বাঘ হচ্ছে, তাহলে এই বাঘে আসছে, দেখেন এই দুটো কি একই সেম কারেন্ট যাইতেছে, এই জন্য কি সিরিজ, হ্যাঁ সিক্স যোগ আর সিক্স যোগ আর, এটার সাথে এটা কি আছে প্যারালাল আছে, যেহেতু কারেন্ট বাঘ হচ্ছে এই জন্য প্যারালাল দিলাম ফোর। তাহলে আমি এইটুকু রেখে দিলাম, যেহেতু আর এর মানটা অজানা, আর থেভেনিনের মান অজানা। তাহলে দেখেন এখন আমরা পরবর্তীতে একটু আগা আগে সামনে আগাই। এখানে দেখেন আমরা এখানে বি থেভেনিন সার্কিট থেকে আই বের করতে চাই, তাহলে কি হবে আই সমান সমান কি হবে বি থেভেনিন বা কি হবে আর থেভেনিন যোগ কি হবে আর এল, হ্যাঁ আর এল হবে। কারণ কি দেখেন এটা সিরিজ সার্কিট, তাহলে টোটাল ভোল্টেজ বা টোটাল রেজিস্ট্যান্স, তাহলে আই সমান সমান কি বি থেভেনিন বা আর থেভেনিন যোগ আর এল, ঠিক আছে। তাহলে দেখেন এই যে লিখলাম আই সমান সমান বি থেভেনিন বা আর থেভেনিন যোগ আর এল, হ্যাঁ আইয়ের মান পাইলাম কত ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু সবসময় এগুলো আর আর গুণ হয়, এটা নিচে মনে মনে সবসময় কত পাবেন ওয়ান পাবেন, হ্যাঁ ওয়ান, এই ওয়ানের সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে যেন আয়ের মান one point five into R Thevenin যোগ আর এল, এটা আমি এটার সাথে এটা গুণ দিয়ে রাখলাম। হুম, আর বি থেভেনিনের মান কত আসলে জানলাম সিক্স, আগে ছিল ছয় একে ছয়, ঠিক আছে, এখানে আমি ছয় লিখলাম। দেখেন তাহলে আর থেভেনিন যোগ ওয়ান ছয়, এটা গুণাকারে আছে, এটা এসে কি আকার হবে ভাগ আকার হবে, six by one point five এটা ফোর হইলো, হ্যাঁ আর এই প্লাসে ওয়ান আছে পজিটিভ, তাহলে এই পাশে এসে ফোর মাইনাস, এই পাশে প্লাস, এই পাশে এসে মাইনাস ওয়ান হয়ে গেলো, চার মাইনাস এক তিন, আর থেভেনিন বের হয়ে গেছে। তাহলে দেখেন আর থেভেনিন যদি এখানে বের হয়, হ্যাঁ তাহলে আমরা পূর্বে একটা ইকুয়েশন বের করছিলাম আর থেভেনিন সমান সমান কত সিক্স প্লাস আর প্যারালাল হচ্ছে চার, তাহলে আর থেভেনিন এখন লিখে ফেলেন, এখানে আমি লিখলাম এই যে সিক্স প্লাস আর প্যারালাল কত ফোর সমান সমান আর থেভেনিন, এখানে ছিল আর থেভেনিন, তাহলে আর থেভেনিনের মান কত বের হয়েছে তিন, তাহলে লিখলাম। আপনারা জানেন দুইটা রেজিস্টার প্যারালাল মানে কি, ওই রেজিস্টার দুইটার গুণফল বা এই দুইটার কি যোগফল, তাহলে দেন সিক্স যোগ আর ইন্টু কি ফোর, এটা একটা রেজিস্টার, এই দুইটা মিলে একটা রেজিস্টার ছিল, আর এটা এটা ছিল, এটার সাথে এটা গুণ, মানে দুইটার গুণফল বা দুইটা যোগফল, এটা প্যারালাল করার নিয়ম, আর সমান সমান থ্রি। তাহলে আমি যদি টোটালটা এখানে ক্যালকুলেশন করি, এখানে আর এর মান আসবে সিক্স ওহম। এটাই আমাদের ম্যাথ ছিল, আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি আপনাদেরকে আগে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যদি কোনো ম্যাথের সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে পারেন। আর যদি কারো ডিসি সার্কিটে শিট লাগে, এই ডিসি সার্কিটে আমি সবগুলো অঙ্ক সমাধান করছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।